একটা করে কালার রেখেছি আপনার ডিসপ্লের জন্য, যাতে পার্টিরা দেখবে, পার্টিরা মাল দেখে দেখে পছন্দ করবে, দেখে যেটা তাদের চয়েস হবে সেই চয়েস অনুযায়ী আমরা মালগুলা দিব। পঁচিশ টাকা, তিরিশ টাকা এবং বত্রিশ টাকা, না আঠাশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, সত্তর, পঁচাত্তর, আশি, বিভিন্ন রেটের মাল ভাই। এখানে আপনার ছোটো বড় মিডিয়াম বিভিন্ন, আমরা যখন কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমার যেটা চাবে ইনশাল্লাহ আমরা সেটাই দিব। কিন্তু এই যে এখানে এই মালগুলো দেখতে পারেন, এই যে একদম আপনার নতুন ক্যাটাগরির মাল, একদম আপডেট মাল এগুলা।
দেখেন একদম আপডেট।
হ্যাঁ, এগুলোর ভিতরে আপনার ছোট বড় বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
হ্যাঁ,
আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার একশো পাঁচ টাকা, একশো দশ টাকা পর্যন্ত আছে। এই যে এখন আপনি নিয়ে আসলাম আমার গোডাউনে, আমার এতক্ষণ নিচের দোকানটা দেখিয়েছি, নিচের দোকানে জাস্ট আমরা স্যাম্পল রাখি। প্রতিটা বান্ডিল থেকে আমরা এক জোড়া দুই জোড়া করে স্যাম্পল রাখি, কিন্তু প্রতিটা বান্ডিল তিন কালার। যেহেতু আপনার হিউজ পরিমাণ মাল, সেই পরিমাণ মাল আমাদের কিন্তু নিচে ডিসপ্লে দেওয়ার মতো সেই জায়গা নাই, স্বল্প জায়গা। তাই আমাদের গোডাউনে দেখেন প্রতিটা বান্ডিলের ভিতরে আপনার তিনটা করে কালার থাকবে, চারটা করে সাইজ থাকবে। দেখেন এই।
আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নূর ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে কিন্তু আপনার শপে চলে আসলাম। তো আপনার এখানে মূলত ভাইয়া কি কি পাওয়া যায় একটু যদি বলতেন।
জি জি, আমাদের এখানে নূর ভাই আপনাকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ইবাসু পক্ষ থেকে। এবং আমাদের এখানে আপনার সকল প্রকার আপনার বার্মিস এবং স্পঞ্জ জাতীয় যে মালগুলো আছে, বার্মিস এবং স্পঞ্জ জাতীয় এবং প্লাস্টিক জাতীয় যে মালগুলো আছে, সেই মালগুলো একদম সুলভ মূল্যে ইনশাল্লাহ ইবাসু স্টোর আলম সুপার মার্কেটে পেয়ে থাকবেন।
অর্থাৎ কেউ যদি বার্মিজ জুতার ব্যবসা করতে যায়, ছেলে এবং মেয়ে উভয় পক্ষের জুতা আপনার কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
জি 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 ইনশাল্লাহ বার্মিজ জুতা যদি কেউ ব্যবসা করতে চায় অল্প পুঁজিতে ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা থেকে ব্যবসা স্টার্টিং করবে এবং যত টাকাতে তার পুঁজি আছে তার সাধ্য অনুযায়ী আমাদের কাছ থেকে স্বল্প পুঁজিতে ইনশাল্লাহ ব্যবসাটা স্টার্ট করতে পারবে। এই যে আমি নূর ভাই, আমি আপনার মাধ্যমে, আপনার চ্যানেলের মাধ্যমে আমি দেখাচ্ছি যে আমাদের এখানে কি পরিমাণে মাল। জাস্ট এটা হচ্ছে আমার দোকান, এই দেখেন কি পরিমাণ মাল, হিউজ পরিমাণ মাল।
মানে জাস্ট অনেক পরিমাণে স্যাম্পল আছে কিন্তু এখানে দেখেন।
জাস্ট এগুলা আমরা একটা কালার প্রতিটা বান্ডিলে একটা তিনটা করে কালার হয়, আমরা জাস্ট একটা করে কালার রেখেছি আপনার ডিসপ্লের জন্য, যাতে পার্টিরা দেখবে, পার্টিরা মাল দেখে দেখে পছন্দ করবে, দেখে যেটা তাদের চয়েস হবে সেই চয়েস অনুযায়ী আমরা মালগুলা দিব।
আচ্ছা জি,
জি নূর ভাই, এখন আমি আপনাকে দেখাই সর্বনিম্ন একদম কিছু প্লাস্টিক আইটেমের যে মালগুলো আছে। এই যে খুব সুন্দর একটি মাল, এটা রেট হচ্ছে কি আপনার পঁচিশ টাকা, তিরিশ টাকা এবং বত্রিশ টাকা, ঠিক আছে। বিভিন্ন এটা হচ্ছে আপনার ছোট বড় মিডিয়াম তিনটা গ্রুপ থাকে।
এরকম বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কালারের কোয়ালিটি পেয়ে যাবে।
এই যে বিভিন্ন এই যে দেখেন ভাই, এই যে মালগুলো আছে খুব সুন্দর একটি কোয়ালিটি।
দেখেন
এগুলো হচ্ছে কি আপনার চটি, প্লাস্টিক চটি মাল। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার জি পঁচিশ তিরিশ টাকা থেকে শুরু হয়েছে।
প্লাস্টিক চটি মাল মাত্র পঁচিশ তিরিশ টাকা থেকে শুরু হয়েছে এগুলো, না
জি জি, এটা হচ্ছে কি আপনার পুরুষের মাল। আবার যদি আমি মহিলাদের কিছু মাল দেখাই, একদম সফট, এই যে মহিলাদের একদম সফট মাল, যেগুলো একদম আপনি হাতে নিতে পারবেন, কিন্তু মাল ভাঙবে না, মাল ছিট ফাটবেও না।
ফাটবে না।
হ্যাঁ, একদম আপনার ইয়ের মালগুলো আপনার প্লাস্টিক কোয়ালিটির যে মালগুলো খুব সফট, এই মালগুলো, এগুলো হচ্ছে আপনার প্লাস্টিক চটি মাল। এই যে এই মালগুলো দেখতে পারেন একদম রিজনেবল প্রাইস। এগুলো হচ্ছে কি আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে এগুলো আপনার আঠাশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন রেটের আমাদের কাছ থেকে মাল পেয়ে থাকবেন। তো এগুলো হচ্ছে গিয়ে আপনাদের চটি মাল, এগুলো হচ্ছে গিয়ে আপনার আঠাইশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, বিভিন্ন রেট। ভাই আসলে সবগুলা রেট কিন্তু আপনাদের ভিডিও মাধ্যমে দেওয়া সম্ভব না। এই যে হ্যাঁ, জি জি জি
দেওয়া সম্ভব না। এখানে কিন্তু আমি একটু দেখাই দিই, অসংখ্য ডিজাইন এবং কালেকশন কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা সরাসরি যখন আসবেন দেখতে পারবেন, অথবা ভিডিও কলে দেখেও কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন
ভিডিও কলে, জি জি ভিডিও কলে আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। ভিডিও কলে আপনার ভিডিও স্ক্রিনে আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আমাদের দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ এবং ইমো, ইমো নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনাদের সাথে কন্ট্যাক্ট করব। প্রয়োজনে ভিডিও কল দিবেন, ভিডিও কল হলে তারপর আপনাদের ছবি পাঠাবো, রেট সহকারে ছবি পাঠিয়ে দেবো যাতে আপনারা বুঝতে পারেন।
এবং সারা বাংলাদেশে হোলসেলে নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ করে এই যে কিছু মাল আছে আপনার চায়না ক্যাটাগরির মাল, খুব সুন্দর মাল। এই যে দেখেন খুব সুন্দর মাল এগুলা আপনার চায়না, চায়না ক্যাটাগরি। আপনার এগুলো হচ্ছে আপনার বাংলা, বাংলা চায়নাগুলা।
দেখেন খুবই চমৎকার কালেকশনগুলো। এগুলো ভাই একদম রেঞ্জ কত টাকা থেকে শুরু হয়েছে? মানে বাংলা চায়না নাকি?
জি জি বাংলা চায়না। এগুলো হচ্ছে গিয়ে আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার একশো পাঁচ টাকা, একশো দশ টাকা পর্যন্ত আছে। যেগুলো আপনার চায়নার আদলে করা, দেখেন মালের কালারগুলো দেখেন খুব সুন্দর মাল।
চায়নার আদলে করা কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর, মানে বুঝতেই পারবেন না যে এগুলো চায়না না বাংলা।
জি, যেগুলো আপনার জি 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 এগুলো অরিজিনাল যে চায়না মাল যদি আপনারা নিতে চান, অরিজিনাল চায়না মাল হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সেই মাল আমরা দিচ্ছি আপনার নব্বই, পঁচানব্বই, একশো টাকার ভিতরে ভাই। এগুলো আপনার মাল বুঝে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রেট। ইনশাল্লাহ আমার যে কোম্পানি আছে আমার কোম্পানির মাল আমি যথাসাধ্য চেষ্টা করি কাস্টমারদেরকে খুব কম এবং রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। এই যে দেখেন ভাই,
এবং নিয়ে যাতে করে আপনারা ভালো লাভ করতে পারেন।
জি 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 এই যে এই মালগুলো দেখেন, একদম মালগুলো খুব সুন্দর, খুব সুন্দর, জি খুব সুন্দর ডিজাইনের মাল।
খুব সুন্দর সুন্দর ডিজাইনের জুতা পাওয়া যাবেন। দেখেন
এই যে দেখেন মালগুলো খুব সুন্দর।
অনেক চমৎকার চমৎকার জুতা, মাত্র আশি নব্বই একশো টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবে কিন্তু।
জি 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 আশি নব্বই একশো টাকা যায়। এবং এগুলো হচ্ছে আপনার ছোটো বড় মিডিয়াম বিভিন্ন প্রাইজের হয়ে থাকে। ছোট বড় মিডিয়াম বিভিন্ন সাইজ বিভিন্ন রেট। মনে করেন আপনার পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, একশো টাকা বিভিন্ন রেট। এটা ইনশাল্লাহ কাস্টমার যখন আমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং ইমো করবে, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমরা যোগাযোগ করবো। এগুলো গেলে যে ভাই আসলে তো ভিডিও করলে তো আছে ঘন্টার পর ঘন্টা করা যাবে না, সেটা তো পসিবল না, আপনাদের পসিবল না, আমাদের পসিবল না।
আচ্ছা, করা যায়,
এটা আমি শর্টকাট কিছু আপনার লেডিস আইটেম দেখালাম। এই যে লেডিসের যে আইটেমগুলো আছে যেগুলা, এগুলো আপনার তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ বিভিন্ন প্রাইজের আমাদের কাছে এই লেডিস মালগুলো আছে। এগুলোর পরে পর আপনাদেরকে নিয়ে যাবো আমার গোডাউনে। আমার গোডাউনে হিউজ পরিমাণ মাল স্টকে থাকে। যেই স্টক মালগুলো আপনার অর্ডার করলাম আমরা সেই গোডাউন থেকে আমরা ইনটেক মালগুলো যে প্যাকেজিং করে পাঠানো হয়।
প্যাকেজিং করে পাঠানো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার ভাই দেখতে পারেন যে আমার এটা হচ্ছে জাস্ট আমার দোকানের, এই যে জাস্ট আমার এখানে হচ্ছে আপনার পুরুষের কিছু, জি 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 সব পুরুষের, হ্যাঁ অসংখ্য আইটেম।
জি জি জি, মানে সব পুরুষের আইটেম দেখেন অসংখ্য আইটেম রয়েছে।
এই যে দেখেন এগুলো হচ্ছে সব একদম আপডেট মডেলের মাল। এই যে দেখেন এগুলো হচ্ছে সব আপডেট মডেল এবং খুব সুন্দর সুন্দর একদম নতুন কালেকশন এগুলা, এগুলো আপডেট একদম নতুন কালেকশনগুলো এগুলো। এই যে দেখেন, এই যে দেখেন
দেখেন খুবই সুন্দর সুন্দর মডেলের কিন্তু জুতাগুলো পেয়ে যাবেন। ভাই এগুলো কেমন রেঞ্জ থেকে শুরু হয়েছে ভাই এগুলা?
এগুলো হচ্ছে গিয়ে আপনার সত্তর, পঁচাত্তর, আশি বিভিন্ন রেটের মাল ভাই। এখানে আপনার ছোট বড় মিডিয়াম বিভিন্ন, আমরা যখন কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমার যেটা চাবে ইনশাল্লাহ আমরা সেটাই দিব। কিন্তু এই যে এখানে এই মালগুলো দেখতে পারেন, এই যে একদম আপনার নতুন ক্যাটাগরির মাল, একদম আপডেট মাল এগুলা।
দেখেন একদম আপডেট।
হ্যাঁ, এগুলোর ভিতরে আপনার ছোট বড় বিভিন্ন কোয়ালিটির মাল আছে এবং বিভিন্ন কালারের মাল আছে।
হ্যাঁ
জাস্ট এখানে যেগুলো আমার ডিসপ্লেতে যে মালগুলো দেখছেন এগুলো শুধু আপনার স্যাম্পল এগুলা।
শুধু স্যাম্পল, এগুলো কিন্তু bundle by bundle, dozen by dozen করে কিন্তু প্রত্যেকটা জুতা রাখা আছে নাকি?
এবং আমার হ্যাঁ জি জি এগুলো সবগুলো বান্ডিল বাই বান্ডিল এবং ডজন বাই ডজন করা আছে। জাস্ট এখানে প্রত্যেকটা ডজন থেকে আপনার এক পিস করে ডিসপ্লে দেওয়া হয়েছে, যাতে কাস্টমার দেখে যেটা চয়েস করার জন্য জাস্ট এক জোড়া করে রাখা হয়েছে। বাট এই যে এখানে আপনারা এইগুলো দেখতে পারেন, এই যে এই যে কালার প্রত্যেকটা বান্ডিল, হ্যাঁ যেমন এই এই বান্ডিলের ভিতরে আপনার কালার হচ্ছে আপনার তিনটা, কিন্তু আমরা ডিসপ্লে যখনটা দিই, এই যে আপনাদের ডিসপ্লেতে ডিসপ্লেতে মনে করেন যে একটা কালার আমরা দিই জাস্ট পার্টি চয়েসের জন্য।
এই দেখেন প্রত্যেকটা কিন্তু বান্ডিল ওয়াইজ। এই যে দেখেন, মানে মাত্র একটা কালার ডিসপ্লে রয়েছে, আর প্রত্যেকটা কিন্তু এরকম পলি করে থাকবে আর কি।
হ্যাঁ কিন্তু যে প্রত্যেকটা পলি করা থাকে, একটা ব্লেস্টার আপনার বারো পিস করে থাকে। আমাদের কাছ থেকে মাল নিতে হলে সর্বনিম্ন আপনার বারো পিসের একটি বান্ডিল নিতে হবে এবং যারা নতুন ব্যবসা স্টার্ট করবে তাদের পাঁচ হাজার টাকা পুঁজিতে তারা নতুন ব্যবসা স্টার্ট করতে পারবে।
ভাইয়া বেবিদের এই জুতাগুলো কত টাকা থেকে শুরু হয়েছে আপনাদের? এগুলো
বেবিদের এই জুতাগুলো আপনার বাউন্ন টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, এগুলো বিভিন্ন কোম্পানির বিভিন্ন রেট এবং বিভিন্ন হ্যাঁ আর্টিকেল অনুযায়ী এগুলা দাম ডিপেন্ড করে এটার উপরে।
সাইজ অনুযায়ী দাম বেরি করে নাকি?
এই যে আপনার এই এই মালগুলো দেখতে পারেন, এই যে এগুলো হচ্ছে আপনার ছোটদের, ছোট বড় মিডিয়াম, এগুলো প্রত্যেকটার ভিতরে আপনার পাঁচ বছর বাচ্চাদের থেকে শুরু করে দুই চার বছর, তারপরে দশ বছর, বারো বছর, প্রত্যেকটা বছরের বাচ্চাদের আপনার চাহিদার কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কাস্টমারদেরকে মালগুলো পৌঁছে দিয়ে থাকি। এই যে এগুলো জাস্ট আমাদের যত মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো শুধু স্যাম্পলের মাল, শুধু এখানে হচ্ছে কি আপনার প্রতিটা হচ্ছে কি আপনার এক প্যাকেট এক প্যাকেট স্যাম্পলের মাল। যখন আপনাকে আমি আমার গোডাউনে নিয়ে যাবো, গোডাউনে নিয়ে গেলে দেখবেন কি পরিমাণ মাল আমরা গোডাউনে স্টক রাখি, যাকে যে কোনো পার্টি যেভাবে মাল চাবে ইনশাল্লাহ আমরা সেভাবে দিয়ে থাকি। ভাই যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য আছে আমাদের জন্য বিশেষ ছাড়, এবং আমাদের ইভা সুইস্টোর পক্ষ থেকে তাদেরকে যতটুকু পারবো আমরা ইনশাল্লাহ ছাড় দিয়ে ব্যবসা করার সুযোগ করে দেব। তো আমাদের ব্যবসা করার জন্য যারা ই করবেন অল্প পুঁজিতে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আপনাদের সাধ্য অনুযায়ী আপনার ব্যবসা স্টার্ট করতে পারবেন, এবং এটা খুব স্বল্প পুঁজির একটি ব্যবসা এবং ভালো লাভজনক একটি ব্যবসা। এখানে তো ওই যে আমার এখানে দোকানে পুরো ডিসপ্লে করা আছে, একটি একটি করে ডিসপ্লে আমরা সব কিছু দেখালাম। আসলে সময় স্বল্পতার কারণে আমরা সবগুলো ডিসপ্লে এভাবে দেখাতে পারি না এবং সবগুলোর দাম আমরা বলতে পারি না। তো যারা আমাদের পার্টি আছে, যারা আমাদের কাস্টমার আছে, তাদেরকে তাদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার এবং আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে আপনার নতুন জুরাইন পোস্তগোলা আলম সুপার মার্কেট, যাত্রাবাড়ি সংলগ্ন। এখানে এসে আমাদেরকে ফোন দেবেন, ইনশাল্লাহ আমাদের ফোন দিলে আপনারা কীভাবে আসতে পারবেন সেটা আমাকে দেখিয়ে দিব। চলেন ভাই, এখানে দেখালাম জাস্ট আমার দোকানে গিয়ে, চলেন এবার আমি আপনাদের আমার গোডাউনে নিয়ে যাই। এই যে এখন আপনি নিয়ে আসলাম আমার গোডাউনে, আমার এতক্ষণ নিচের দোকানটা দেখিয়েছি, নিচের দোকানে জাস্ট আমরা স্যাম্পল রাখি, প্রতিটা বান্ডিল থেকে আমরা এক জোড়া দুই জোড়া করে স্যাম্পল রাখি, কিন্তু প্রতিটা বান্ডিল তিন কালার। যেহেতু আপনার হিউজ পরিমাণ মাল, সেই পরিমাণ মাল আমাদের কিন্তু নিচে ডিসপ্লে দেওয়ার মতো সেই জায়গা নাই, স্বল্প জায়গা। তাই আমাদের গোডাউনে দেখেন প্রতিটা বান্ডিলের ভিতরে আপনার তিনটা করে কালার থাকবে, চারটা করে সাইজ থাকবে। দেখেন এই যে আমার গোডাউনে, গোডাউনে মনে করেন যে আপনার লেডিস বার্মিস, জেন্টস বার্মিস, বাচ্চাদের, বড়দের, মোটামুটি সব কোয়ালিটির মাল আমরা অ্যাভেলেবেল স্টক রাখি আপনার গোডাউনে। যারা অ্যাভেলেবেল মাল নিতে চায় তাদের জন্য আমরা গোডাউন থেকে একদম ইনটেক কার্টুন দিয়ে আমরা বস্তা ভরি বা যেভাবে ট্রান্সপোর্টে পাঠানো সম্ভব আমরা সেভাবে পাঠিয়ে থাকি। এটা হচ্ছে আমার গোডাউনে যে পুরো এখানে আপনার এই যে দেখেন প্রতিটা বান্ডিলে আপনার তিনটা করে কালার থাকবে, চারটা করে সাইজ থাকবে। যেমন এগুলো হচ্ছে আপনার জেন্টসের মাল। তারপরে যে এখানে যদি দেখতে পারেন এখানে হচ্ছে সব আপনার লেডিস মাল। এখানে হিউজ পরিমাণ আপনার কালেকশন আছে আপনার জেন্টস এবং লেডিসের কালেকশনগুলা। আমরা ট্রান্সপোর্ট যেভাবে করা দরকার, যেভাবে আপনার মালটা ভালোভাবে আপনার স্থানে পৌঁছবে সেই সুব্যবস্থা আমরা ইনশাল্লাহ করে দিব। কেউ যদি চান আপনার কন্ডিশন করবেন, সেখানে আপনার কুরিয়ান সার্ভিসগুলো আছে। আর যদি কেউ বলেন যে না আপনার পেমেন্ট করে দিলাম, সেখানে আপনাদের জন্য ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা আছে। তো গোডাউন থেকে আমরা মালগুলো যখন মালগুলো একসাথে করি, বস্তা করি, সেই ইনটেক মালগুলা দিয়ে আমরা একটা বস্তা করে থাকি। এই যে এখানে দেখা যায় এই যে আপনার লেডিস মালগুলা এখানে প্রত্যেকটা আপনার বান্ডেলের ভিতরে আপনার তিনটা করে কালার, চারটা করে সাইজ থাকবে,
কালার ওয়াইজ বান্ডিল আছে আর কি, কালার ওয়াইজ। হ্যাঁ,
জি জি, এগুলা প্রত্যেকটা কালার ওয়াইজ বান্ডেল থাকবে। এ হচ্ছে গা আমার এই সাইডে আপনার সব জেন্টস আইটেম এবং উপরে কিছু সংখ্যক লেডিস আইটেম আছে। এবং যদি দেখাই ভাই আপনাকে এই যে বাচ্চা মালগুলো, এই যে এখানে জি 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 অসংখ্য বেবি আইটেম, হ্যাঁ হ্যাঁ
এখানে হচ্ছে সব অসংখ্য বেবি আইটেম, অর্থাৎ যারা বেবি আইটেম নিতে চায় বেবি আইটেমগুলো তো আপনাদের একদম সর্বনিম্ন থেকে শুরু হয়েছে নাকি ভাইয়া?
জি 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 বেবি আইটেমগুলো একদম আমাদের সর্বনিম্ন থেকে শুরু হয়েছে। বেবি আইটেমের আমাদের মাল আছে আপনার তিরিশ টাকা থেকে পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন কোয়ালিটির মাল ভাই। এখানে যে এই মালগুলো প্রত্যেকটা আপনার সাইজ আছে, ছোট বড় মিডিয়াম সাইজ ভেদে ভাই আমরা মূল্যগুলো নির্ধারণ করে থাকি। যেমন আপনার
অর্থাৎ কেউ যদি বার্মিজ জুতার ব্যবসা করতে চায় আপনাদের কাছে আসলে একদম সব আইটেমের জুতাগুলো বার্মিজ জুতা আইটেম পেয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ ভাই, একদম বাবুদের থেকে শুরু করে আপনার বড়দের পর্যন্ত সব আইটেম মালগুলো পেয়ে যাবে। এই যে।